এই হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে বলবো কোথা থেকে গেম দেয়, ঠিক আছে মানুষ। এই যে এই সাগর দেখতে পাচ্ছেন না, এই সাগর ধরে ওই পারে যাই, ঠিক আছে, যাই মনে করেন যে সফলতা খুঁজে পাই, এক কথায় বলতে পারেন সফলতা, ঠিক আছে। এ কোনো কথা ভাই? সাপোজ আপনি চিন্তা করেন, এই যে সমুদ্র, এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, এই সমুদ্র তার মাঝখানে যায় যদি আপনি যদি কাউকে না পান, বাইচান্স বোটের কোনো কিছু হলো, ঠিক আছে, দুর্ঘটনা ঘটলো, এর কোনো কুল কিনারা নেই, ঠিক আছে। আপনারা কি পাগল ভাই যে আপনারা এত বড় রিস্ক নিয়ে, এত বড় রিস্ক নিয়ে দরকার কি ভাই? ইটালিতে যাইবেন ভাই, ভাগ্যে থাকলে যাইবেন, ওর মানে লিগালভাবে যাইবেন, ঠিক আছে, স্টুডেন্ট বিষয়ে আসবেন আপনারা ইটালিতে, কিন্তু ওই পারে ইটা লিবিয়া আর এই পাশে ইটালি, ঠিক আছে, এই পাশে ইটালি আমি দেখাই, এই পাশে ইটালি, ঠিক আছে। এখন একটা কথা হচ্ছে কেন যে আপনারা কিভাবে যে এই সাগর পাড়ি দিয়ে, এর কোনো কুল কিনারা নাই, আপনারা মাঝখানে গেলে বুঝতে পারবেন, যারা মূলত বিশেষ করে নৌকায় ঘুরছেন, ঠিক আছে, ট্রলারে ঘুরছেন, ফেরিতে ঘুরছেন, তারা বুঝতে পারবেন যে কতটা ভয়ানক। আর এটা তো অনেক বড়, ঠিক আছে, ভূমধ্য সাগর যাকে বলে এক কথায়। আপনারা এই সাগর পাড়ি দিয়ে কিভাবে আসবেন, ঠিক আছে, আসলে ভাগ্য লাগে যায় আর কি। আমি বলবো যে আমার আমার ইসের থেকে বলবো যে আপনারা আপনাদের না আসাই মানে বেটার সব থেকে, ঠিক আছে। এত বড় রিস্ক নিয়ে ভাই কোনো মানে প্রশ্ন ওঠে না ভাই, এটা জীবন রিস্ক যাকে বলে, ঠিক আছে। আপনি মরে গেলে লাশ আর বাঁচলে ইতিহাস, যা এক কথায় বলতে পারেন, ঠিক আছে। তো আমার আমার পক্ষে ভালো ভালো না এটা, ঠিক আছে, গেম টেম দিয়া। আর আপনাদের যেটা এবার ভাবে দেখতে পারেন যে এটা করলে কি দেখি হয় কি দেখি। তো আমার পক্ষ থেকে ভাই গেম দেওয়ার প্রচুর বড় রিস্ক, ঠিক আছে। আপনারা অন্য ইউরোপের অন্য কান্ট্রিতে যান, ঠিক আছে, স্টুডেন্ট বিষয় বা অন্য কোনো ফ্যামিলি বিষয় টিষয়, যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে, ঠিক আছে, মানে ইউরোপে, ঠিক আছে, তাদের বলে নড়াচড়া করে অন্যভাবে ভিসা লাগাই দিতে পারবে, ঠিক আছে, তারা চেষ্টা করলে পারে আর কি। তো অনেক দিন পরে ভিডিও দিলাম, কারণ হচ্ছে কেন ভাই ভিডিও টিডিও ছাড়া হয় না ভাই, আমরা ডিউটি করি, ঠিক আছে, ডিউটিতে থাকতে হয়, এই জন্য মনে করেন যে ভিডিও টিডিও ছাড়া হয় না, এই জন্য অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি। তো আপনাদের বলবো যে ভাই আপনারা যেন এভাবে গেমে না আসেন, ঠিক আছে। আসলে সত্যি কথা বলতে এর কোনো কুল কিনারা নাই ভাই, আপনারা যতটা ফোনের মাধ্যমে দেখতেছেন অরিজিনাল আসলে তো ভাই মানে এটা দেখলে আপনারা এই ওই পাশে যাইতে মন চাইবে না। আপনারা মনে করেন যে লিবিয়ায় গেলেই লিবিয়ায় গেলে এইখান থেকে ইটালি কাছে, ঠিক আছে, অথচ না, ঠিক আছে, এইখান থেকে বহু দূর ভাই, প্রায় নয়শো কিলো, নয়শো নয়শো প্রায় এক হাজার কিলো, ঠিক আছে, এইখান থেকে। অথচ আপনার দুই দিন লাগবে, ঠিক আছে, এই সমুদ্রের পথে। তা আপনার এই দুই দিনের ভিতরে আপনার যদি বোর্ডে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, কোনো যদি সমস্যা হয় কোনো প্রকারে, তাহলে আপনি শেষ, কারণ মাঝখানে আপনার মা নাই, বাবা নাই, ঠিক আছে, এই আর কি। তো আমি বলবো যে আপনারা এই রিস্ক না নেওয়াই ভালো, ঠিক আছে, কারণ প্রচুর দূর ভাই, নয়শো কিলো কি কম ভাই, আপনারা চিন্তা করেন।
নয়শো কিলো আপনারা যখন যখন বাইক চালান, ঠিক আছে, এক একশো মানে এক কিলো যাইতে গেলে কত দূর, ঠিক আছে, আর আপনারা চিন্তা করেন নয়শো কিলো ইটালি যাইতে হবে, ইটালি আসতে হলে আপনার নয়শো কিলো পাড়ি দিয়ে তারপরে আসতে হবে। আপনার বোটের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার মাঝখানে বাঁচানোর মতো কেউই নাই, ঠিক আছে, বোট ডুবে যাবে, এ আর কি কথা। তো ভিডিওটা এটুকুনি, ভিডিওটা অনেকদিন দিই না, এই জন্য মনে করেন যে ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ছোটো ভাইয়ের। তো বাই বাই, টাটা, ভিডিওটা এটুকুনি, বাই।